গ্রামে কিংবা শহরে যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, আজকের ভিডিওটা তাদের জন্য। ভাই মিস করবেন না। আমি জাস্ট আমাদের গোডাউনে আসলাম দেখার জন্য যে কালেকশন গুলা মাশাআল্লাহ এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর ডিজাইন গুলো সুন্দর এবং প্রাইসটা আমরা দিচ্ছি পাঁচশো টাকা নিচে। যে প্রোডাক্টগুলো আমাদের আশেপাশে বা আপনি ঢাকা বা ঢাকার আশেপাশে যেখানে থেকে হোলসেল দিবেন সাড়ে পাঁচশো করে নেওয়া লাগবে, যেটা আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি পাঁচশো টাকা নিচে। এটা না বললাম, প্রাইসটা দেওয়ার জন্য ইনবক্স করবেন। আমি একটা ডিজাইন আপনাদেরকে জাস্ট দেখাই দিই যে আপনারা ভাবতে পারেন, আমরা প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তার আগে আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাই। আমাদের এখানে ডিজাইন আছে তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। যারা হোলসেলে নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু জমজম লেখা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে আপনি পাবেন, শুধু যে আমাদের কাছে পাবেন তা না, সারা বাংলাদেশে পাবেন। কিন্তু আমাদের যে কোয়ালিটিটা মাশাআল্লাহ রিজনেবল প্রাইস, যারা ঘরে বসে ব্যবসা করতে চান এই প্রোডাক্টগুলা ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন ডিজাইন, ওনাটা কিন্তু চমৎকার একটা ওড়না। এবং এই ধরনের কালেকশন আমি পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে একশো প্লাস আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং হাজার হাজার পিস থ্রি পিস আমরা আমাদের কিন্তু ফ্যাক্টরিতে রয়েছে। যারা নিতে চান অবশ্যই আসবেন আমাদের হাজী হান্নান সিটি প্লাজারে। আমরা প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো যদি আমি খুলে দেখাই আপনি অবাক হয়ে যাবেন যে ভাই এত রিজনেবল প্রাইজে কিভাবে সেল করতেছেন। আসলে আমরা, আপনারা কি মনে করবেন জানি না, আমরা কিন্তু জাস্ট এরকমও আছে যে আমরা পাঁচ টাকা তিন টাকা চার টাকা লাভেও প্রোডাক্ট সেল করি। কিভাবে? আমাদের কিন্তু হাজার হাজার product day by day sale হয়, তো ওইভাবে আমাদের লাভ কম কিন্তু প্রোডাক্ট সেলটা বেশি। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই তাদের ফার্স্ট চয়েস হতে হবে আমাদের এম এস ফ্যাশন হাউস, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা রইল। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে যাবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন বা যারা ইসলামপুর, টেরিবাজার, করটিয়ার হাট অথবা মাধবদী বা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা নিতে পারেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলা নিচ্ছে এবং ভালো প্রফিট করতেছে। যারা ঘরে বসে ব্যবসা করেন, যারা ঘরে বসে ব্যবসা করেন তাদের জন্য একদম ফার্স্ট চয়েস হতে হবে এই প্রোডাক্টগুলো, কারণ এটা রিজনেবল প্রাইসের ভিতর সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও যদি আপনি থেকে থাকেন, একবারে গ্রামে আছে না একটু কম দামি প্রোডাক্ট লাগে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। তবে একটা কথা আপনাদেরকে আমি ইনশিওর করে নিই, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে যে ভাই রং কষের একটা বিষয় থাকে। আমরা এরকম কোনো প্রোডাক্ট সেল করি না যে প্রোডাক্টে রং যাবে। আমরা এরকম কোনো প্রোডাক্ট সেল করি না যে যে প্রোডাক্ট নিয়ে আপনাকে কোনো কাস্টমার একটা বেশি কথা শোনাবে। তবে থিওরি হচ্ছে একটাই, আপনারা যেটা করবেন, যারা গ্রামের বাড়ি সেল করেন, দোকানদারকে কথা ভিন্ন, যারা বাসা বাড়িতে সেল করেন আপনাদের অনেক হ্যাসেল হয়, তারা বলবেন যে ভাই প্রোডাক্ট ধুয়ে তারপরে প্রোডাক্ট বানায়, যদি রং উঠে এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে? এভাবে বলেন। আপনাকে আমি গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন, অতিরিক্ত কোনো কিছু বলার দরকার নাই। জাস্ট এটাই বলেন যে প্রোডাক্ট ধুয়ে তারপরে বানায়েন, ঠিক আছে? এবং আপনারা যারা ভাবতে পারেন যে ভাই আমরা তো অনেক দূরে থাকি, আমরা কি নিতে পারবো, হ্যাঁ আপনিও নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্টগুলো মার্কেট প্রাইসটা কত? অনেকের প্রশ্ন থাকে সজীব ভাই এই প্রোডাক্টগুলো মার্কেটে কত বিক্রি করে? আটশো টাকা থেকে শুরু করে একদম ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল হয়, এর নিচে কেউ বিক্রি করে না। আপনার প্রোডাক্ট কেনা পড়তেছে কত? পাঁচশো টাকার নিচে, খরচ দিয়ে ধরেন পাঁচশো দশ বা পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে যাচ্ছেন, যারা পেটি পেটি নেবেন তারাও যোগাযোগ করবেন। এবং যদি আপনি নতুন দোকান উদ্বোধন করতে চান যে ভাই আমি নতুন দোকান উদ্বোধন করবো, বেশি আকারে প্রোডাক্ট নেবো, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে শুধু এই কম দামি প্রোডাক্ট আছে তা কিন্তু না, মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে মুড়ির মতো। দেখেন একটা দোকানে যে যে পণ্যটা সবচেয়ে বেশি সেল হয় এই এই টাইপের প্রোডাক্ট, এগুলো রেগুলার রেগুলার ইউজের জন্য কিন্তু কাস্টমার নেয় সবসময়। একজন আসলে দেখবেন দুই তিনটা নিয়ে ফেলবে, এরকম প্রাইস আপনারা সেল করে ফেলবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, কোনো বন্ধ নাই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা আপনার সেট নিতে হবে চারটা করে, কমপক্ষে বারো পিস প্রোডাক্ট নিলেই শুধুমাত্র এই প্রাইজে আপনারা অন্তর্ভুক্ত হবেন। এবং বারো পিসের নিচে আমরা কিন্তু প্রোডাক্ট সেল করি না ভাই, আপনি যদি মানে কান্নাও করেন তাও আমরা কিন্তু সেল করবো না, কমপক্ষে বারো পিস অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।